তোমরা যারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে পাশ করা নিয়ে টেনশন করছো তাদের জন্য আজকের ভিডিও। আজকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের একটা শর্ট সাজেশন তোমাদেরকে দেব। তুমি যদি আজকের এই সাজেশনটা ফলো করো তাহলে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে নিশ্চিত প্লাস পাবে। আমি থার্ড ইয়ারে থাকা অবস্থায় ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে যে পন্থা অবলম্বন করে প্লাস করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর এই লেকচার শিটটা আমি তোমাকে ফ্রিতে দিয়ে দেবো, কোনো টাকা দেওয়া লাগবে না। ভিডিও শেষে এটা নিয়ে আলোচনা করব, আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। প্রথমে আমরা একটা বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করব, তারপরে বিস্তারিত সাজেশন সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো একটা বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করি। এটা দু হাজার তেইশ সালের একটা প্রশ্ন। আমি তোমাদের শুধু ম্যাথ সাজেশন দেবো, এখানে এ পার্ট বি পার্টের থিওরি থাকবে না, শুধুমাত্র ম্যাথ থাকবে। তোমরা এ পার্টের প্রশ্ন কমন পেতে হলে বিগত চারটে কিংবা পাঁচটা বোর্ডের যে প্রশ্নগুলো আসে এসেছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, তোমরা যেহেতু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আর আমিও যে সাজেশনটা দিচ্ছি সেটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের, তো এই বিগত পাঁচটা বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো ভালো করে পড়বে এ পার্টের তা। আর বি পার্টেও তোমাদের তিন থেকে চারটা থিওরি আসে, তো এখান থেকেও তোমরা বিগত চার কিংবা পাঁচটা বোর্ডের যে বিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো মনোযোগ দিয়ে পড়বে। এখানে প্রশ্নগুলো দেখো, এখানে ম্যাথগুলো পার্ট বিতে এখানে পাঁচ নম্বর, এই ম্যাথটা কোনো বিগত কোনো সালে আসেনি, এটা একদম নতুন ম্যাথ। আমি এটা তুলনা করব বিগত কোন কোন সাল থেকে এসেছে। এই যে দু হাজার তেইশ সালের এই প্রশ্নটা, এটা বিগত কোন সাল থেকে এসেছে সেটা এখানে বিস্তারিত আলোচনা করছি। এটা দেখো, এই যে ছয় নম্বর, এখানে কস্ট শিট আর ইনকাম স্টেটমেন্ট, এইটা হুবহু দু হাজার একুশ সালে মানে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এসেছিলো, একদম হুবহু। এখানে শুধুমাত্র টাকার ফিগারটা পরিবর্তন করে দিয়ে দু হাজার তেইশ সালে এটা দিয়েছে। তারপরে সাত নম্বর, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দু হাজার বিশ সালে এসেছিলো। তোমরা যেহেতু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের বিশ সালে এসেছিলো। হুবহু এই প্রশ্নটা না একটু পরিবর্তন করে এখানে টাকার ফিগারটা একটু পরিবর্তন ছিল। তারপরে আট নম্বর, এটা দেখো, এটা দু হাজার তেরো সালে এসেছিলো, অনুরূপ এরকম একটা প্রশ্ন দু হাজার তেইশ সালে এসেছে। তারপরে নয় নম্বর, এটা দেখো, এখানে এই প্রশ্নটা এটা দু হাজার সতেরো সালে এসেছিলো, এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের। তারপরে পার্ট সিতে, আচ্ছা এর আগে পার্ট বিটা দেখো বিগত কয়টা সালে প্রশ্ন এসেছে। এখানে ছয় নম্বর একটা, সাত নম্বর দুটো, এই যে এটা তিনটে, চারটে। তুমি যদি অ্যাটলিস্ট বিগত সালের প্রশ্নগুলো ভালো যোগ ভালো করে মনোযোগ দিয়ে পড়ো তাহলে তুমি এখান থেকে চার সেট প্রশ্ন অবশ্যই কমন পাবে। আর আমি তো তোমাকে সাজেশন দিয়ে দিচ্ছি, এটা ফলো করলে তুমি এখান থেকে ইনশাল্লাহ চার সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে পার্ট সি, এটা দেখো, পার্ট সিতে এগারোর বি, এগারোর এতে থিওরি ছিল, এগারোর বি এটা দু হাজার আঠেরো সালে এসেছে তোমাদেরই ডিপার্টমেন্টে। তারপরে বারো নম্বর, এটা একদম নতুন প্রশ্ন, এটা কোনো সালে আসেনি, এরকম কোনো প্রশ্ন বিগত কোনো সালে আসেনি। তারপরে তেরো নম্বর, এটা দু হাজার উনিশ সালে এসেছে, একদম হুবহু এরকম একটা প্রশ্ন দু হাজার উনিশ সালে এসেছিলো তোমাদেরই।
চোদ্দো নম্বর এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দু হাজার একুশ সালে এসেছিলো। এই যে এই প্রশ্নটা মানে সে কমন প্রশ্নটা, এই প্রশ্নটা হিউজ বিগত সালে বিশেষ করে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, ফাইন্যান্স ডিপার্টমেন্ট এই এই ডিপার্টমেন্টগুলো অনেকবার এসেছে। এটা তোমাদেরই দিয়েছে দু হাজার তেইশ সালে। তারপরে পনেরো নম্বর এটা কোনো সালে আসেনি, একদম নতুন প্রশ্ন এটা। ষোলো নম্বর এটা দু হাজার বিশ সালে এসেছে, তোমাদেরই সতেরো নম্বর। এই প্রশ্নটা কমন প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের ম্যানেজমেন্ট তারপরে অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে তাদেরও আসে। তো এটা দু হাজার সতেরো সালে এসেছিলো লাস্ট তোমাদের, তারপরে এবার দিয়েছে। তো দেখো এখানে প্রায় ছয়টা প্রশ্ন বিগত সাল থেকে এসেছে। তাহলে এবার চলো আমি আমার সাজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এটা chapter two cost concept and classification part B. এখানে দেখো এখানে এক নম্বর এই প্রশ্নটা, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এসেছে, আঠারো এসেছে, একুশে এসেছে, কিন্তু তোমাদের কিন্তু আসেনি। ওই যে উপরে একটা দেখলে যে যেটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দু হাজার বিশ সালের প্রশ্ন তোমাদের কমন এসেছে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই সহজ, এইটা তোমাদের গুরুত্বপূর্ণ। এখানে তুমি কিভাবে বুঝবা যে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ না? যেই প্রশ্ন শেষে লাল থ্রি স্টার দেওয়া থাকবে সেটা তোমাদের গুরুত্বপূর্ণ। এখানে দেখো লাল থ্রি স্টার দেওয়া রয়েছে, আর অনেক প্রশ্ন শেষে টু স্টার দেওয়া আছে, সেগুলো কম গুরুত্বপূর্ণ। আর যেটার ওয়ান স্টার দেওয়া রয়েছে সেটা আরও কম গুরুত্বপূর্ণ, আর যেটা শেষে কোনো স্টার দেওয়া নাই সেটা না আসার সম্ভাবনাই বেশি। তারপরে নিচে দেখো এখানে তিন নম্বর, এটা এটা খুবই সহজ একটা প্রশ্ন, এটা তোমাদের অনেক আগে এসেছিলো দু হাজার ষোলো সালে। তারপরে প্রবলেম চার, এটা একটা কমন প্রশ্ন, এটা দেখো দু হাজার আঠারোতে এসেছে, তোমাদের দু হাজার উনিশে এসেছে, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টের দু হাজার একুশে এসেছে। তো এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে নিচে সতেরো নম্বর, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না। তারপরে ছয় নম্বর, এটা সরি এটা ছিল পাঁচ নম্বর, এটা ছয় নম্বর। ছয় নম্বর এটা দু হাজার বিশে এসেছে। এই যে অনুরূপ একটা প্রশ্ন কিন্তু তোমাদের এবার আসতে পারে, এই যে ছয় নম্বরের এই একটা প্রশ্ন এটা। তারপরে নয় নম্বর এটা এটা দু হাজার ষোলোতে এসেছে, এটা তোমাদের একটু গুরুত্বপূর্ণ। তারপরে পার্ট সিতে দেখো, পার্ট সিতে এই এই প্রশ্নটা দু হাজার একুশে এসেছে। এখানে cost of goods sold statement and একটা ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হয়, এরকম একটা প্রশ্ন তোমাদের এক এইবার এসেছে, সেটা একটু ভিন্নভাবে এসেছে, সেটা নিচে আছে, সেটা তোমাদের দেখাই দিচ্ছি। এটা আগে দেখো সাত নম্বর এটা, তারপরে আট নম্বর এটাও দেখো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এসেছে তেরোতে এবং তোমাদের এসেছে বিশে, ফাইন্যান্সে এসেছে বিশে। এই যে এই প্রশ্নটা যদি কেউ পারে, বিশেষ করে এখানে পাঁচ ছয় সাত সাতটা রিকোয়ারমেন্ট রয়েছে তোমার ক্যাশ, ওই যে কস্টশিট নির্ণয় করতে হলে যে সাত থেকে আটটা রিকোয়ারমেন্ট থাকে, কেউ যদি এই ম্যাথটা খুব ভালো করে করে তাহলে এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সেইখান থেকে তুমি কমন পাবে। তুমি যে পরীক্ষাটা দিবে সেখানে ধরো যে এখানে তিন থেকে চারটে এক্সপেন্স কমায় দেবে, দিয়ে এই ম্যাথটার অনুরূপ অন্য একটা ম্যাথ দিতে পারে।
তারপরে নিচে দেখো দশ নম্বর, এটা গুরুত্বপূর্ণ না। এগারো নম্বর, এই যে এগারো নম্বর এটা গুরুত্বপূর্ণ, এটা এখানে থ্রি স্টার দেওয়া হয়নি, এটা থ্রি স্টার হবে। হ্যাঁ, এগারো নম্বর এটা তোমাদের গুরুত্বপূর্ণ, এই যে এটা, এটা তোমাদের একুশ সালে এসেছিলো। ও সরি, এইটা এই এগারোটা, এগারো নম্বর আর এই এই যে এই এই প্রশ্নটা দেখো একদম হুবহু, এখানে চার হাজার ছিল, এখানে পাঁচ হাজার, এখানে ছয় হাজার ছিল, এখানে সাত হাজার, এখানে এক হাজার আওয়ার ছিল, এখানে দুই হাজার আওয়ার। ও একদম সেম প্রশ্ন, শুধু টাকার ফিগারটা পরিবর্তন করে এটা তোমাদের দিয়েছে দু হাজার তেইশ সালে, আর এটা এসেছিলো দু হাজার একুশ সালে, দেখো তোমাদেরই। তো এটা তোমাদের গুরুত্বপূর্ণ না। তারপরে বারো নম্বর, এটা এটা একটু একটু অন্য টাইপের প্রশ্ন, এই যে এটা তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে দেখো তেরো নম্বর, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এসেছিলো দু হাজার ষোলো সালে, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না। তারপরে এই রিলেটেড তোমাদের একটা প্রশ্ন নিচে আমি দিচ্ছি, এটা তোমাদের গুরুত্বপূর্ণ। এখানে এই যে এই যে এই যে পনেরো নম্বর, এটা এই পনেরো নম্বর, চোদ্দো নম্বর, এইগুলো একই প্রশ্ন, সামান্য একটু পরিবর্তন আছে। তো পনেরো নম্বরটা তোমাদের গুরুত্বপূর্ণ বেশি। তারপরে চোদ্দো নম্বর, এটা নিচেই ষোলো নম্বর, এই যে পনেরো আর ষোলো একই প্রশ্ন, দেখো এখানে রিকোয়ারমেন্ট, তারপরে যে ইয়েগুলো আছে একই প্রশ্ন, শুধু একটু সমস্যা আছে এখানে বিভিন্ন কস্টগুলো একটু চেঞ্জ চেঞ্জ করে দিয়েছে। তারপরে সতেরো নম্বর, সতেরো নম্বর এই উপরেরটার মতনই, এটা তোমাদের করা লাগবে না। তারপরে নিচেই নিচে একুশ নম্বর, এই ম্যাথটা দেখো, এটা কিন্তু বিগত ম্যানেজমেন্টে এসেছে দু হাজার উনিশ সালে, তারপরে ফাইন্যান্স ব্যাঙ্কিংয়ে এসেছে উনিশ সালে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ, এই ম্যাথে তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে chapter three absorption and variable costing, এই চ্যাপ্টার থেকে প্রতি বছর দুই থেকে তিনটা ম্যাথ আসে প্রতি বছর, মানে কোনো বছর মিস যায় না। তো এই বছরও তোমাদের এখান থেকে দুইটা ম্যাথ এসেছে, এইবারও আসার সম্ভাবনা এখান থেকে আসে। এই যে এইটা, এই যে সাত নম্বর এই প্রশ্নটা এসেছে বিগত সালে। এখানে দেখো তোমাদের গুরুত্বপূর্ণ প্রবলেম চার, এটা দু হাজার ষোলোতে এসেছে। এই যে এখানে শুধুমাত্র রিকনসিলেশন স্টেটমেন্ট তৈরি করতে হয়, এটা খুবই একটা সহজ প্রশ্ন, এটা প্র্যাকটিস করবে, এটা তোমরা বি পার্টে কমন পেতে পারো। তারপরে নিচে দেখো এখানে সি পার্টে প্রবলেম পাঁচ নম্বর এটা, তারপরে ছয় নম্বর এটা, এটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এটা দু হাজার বাইশে এসেছে, দু হাজার বাইশে এসেছে এই প্রশ্ন। তারপরে এটা দেখো প্রবলেম সাত, এই যে প্রবলেম সাতের মতন প্রশ্ন আরও নিচে আছে সম্ভবত, প্রবলেম সাত এটা দু হাজার বিশে এসেছে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে প্রবলেম আট, এটা দু হাজার পনেরোতে এসেছে, এটা গুরুত্বপূর্ণ। নিচেই স্ক্রল করে যাই, এই যে তেরো নম্বর এটা, এটা দু হাজার বিশে এসেছে। দেখো যে বিশ সালে করা প্রশ্ন এসেছে, এই একটা এসেছে, উপরে তো আরও দুইটা দেখালাম তোমাদের এসেছিলো এখান থেকে। তারপরে চোদ্দো নম্বর এটা গুরুত্বপূর্ণ না, পনেরো নম্বরও না, নিচেই ষোলো নম্বর এটা দু হাজার সতেরোতে এসেছে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ আছে। এখান থেকে তুমি দুটো ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই, সেহেতু এই ম্যাথগুলো মনোযোগ সহকারে করবে। তারপরে প্রবলেম সতেরো এটা দু হাজার ষোলোতে এসেছে, নিচে আছে এখানে একটা জিনিস দেখো, এই যে সতেরো নম্বর, এটা এই যে সতেরো আর এই যে এই প্রশ্নটা, এইটা কিন্তু একদম সেম, শুধু এখানে শুধুমাত্র ইউনিটটা কিংবা টাকার মানগুলো একটু পরিবর্তন করে দিয়েছে। আর এই সতেরো নম্বর আর এই যে তেরো নম্বর যেটা তোমাদের দু হাজার তেইশ সালে এসেছে, এই দুইটা প্রশ্ন একদম সেম। তো এই প্রশ্নটা আসবে না, উপরে যে প্রশ্নগুলো দেখলাম সেখান থেকে একটা আসতে পারে। আর নিচে আর একটা প্রশ্ন আছে উনিশ নম্বর, এটা এটা দু হাজার একুশে এসেছে, এটা এটাই ব্যতিক্রম একটা অঙ্ক। আর নিচেই সম্ভবত আর একটা আছে, না নিচে সেটা নাই, এটা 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 তোমাদের গুরুত্বপূর্ণ, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য ছিল। তারপরে chapter four cost volume profit relation, এখানে পার্ট বিতে দেখো এখানে প্রবলেম এক, এটা খুবই সহজ একটা প্রশ্ন, এটা তোমাদের বি পার্টে কিন্তু আসার সম্ভাবনা আছে। এক দুই, তারপরে নিচে আছে চার, তারপরে ছয় নম্বর, এই তিনটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সাত, এটা দু হাজার বাইশে এসেছে। নিচে যদি স্ক্রল করে যাই এখানে তেরো নম্বর, এটা এটা কিন্তু খুবই সহজ একটা প্রশ্ন। এখানে সর্বোচ্চ রিকোয়ারমেন্ট পাঁচটা হয় সম্ভবত, পাঁচটা কিংবা ছয়টা হয় এই ইয়েতে। এখানে যে পিভি রেশিও, ফিক্সড কস্ট, তারপরে ব্রেক ইভেন পয়েন্ট, এভাবে পাঁচটা রিকোয়ারমেন্ট এখানে দিয়েছি। এই এই প্রশ্নটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। দেখো এটা ম্যানেজমেন্টের সতেরোতে এসেছে, উনিশে এসেছে, বিশে এসেছে, একুশে এসেছে, সামান্য একটু পরিবর্তন এসেছে। কীভাবে জানো যে এখানে বিশ হাজার ছিল, এখানে তিরিশ হাজার করে দিয়েছে, এখানে তিরিশ ছিল, এখানে চল্লিশ হাজার করে দিয়েছে, এভাবে এসেছে। তারপরে নিচেই পার্ট সিতে দেখো এই যে ষোলো নম্বর, এটা এটা তোমাদের দেখো কতবার এসেছে, ষোলোতে এসেছে, আঠেরোতে এসেছে, একুশে এসেছে। নিচেই আঠেরো নম্বর, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না, টু স্টার দেওয়া রয়েছে। নিচেই বাইশ নম্বর, এটা এইখানে এটা তোমাদের এসেছে দু হাজার বিশে, একটু পরিবর্তন। হ্যাঁ হ্যাঁ তোমরা অন্যান্য ডিপার্টমেন্টের কিংবা তোমাদের ডিপার্টমেন্টের প্রশ্ন হুবহু কোনো প্রশ্ন কমন পাবে না। কেউ যদি তোমাকে বলে থাকে যে এমন প্রশ্ন হুবহু কমন আসবে, কিংবা কোনো স্যার যদি বলে থাকে যে এই প্রশ্নগুলো হুবহু কমন আসবে, সে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। তোমাদের প্রশ্ন কমন আসবে, এই রিলেটেড প্রশ্ন কমন আসবে, কিন্তু এখানে টাকার ফিগারগুলো পরিবর্তন করে দেবে। এখানে চব্বিশ নম্বর আর নিচেই এই পঁচিশ নম্বর, এই দুইটা সেমই, তবে তোমার কাছে যদি বেশি সময় থাকে তাহলে দুইটা করবে, আর যদি সময় কম থাকে তাহলে পঁচিশ নম্বর এটা করবে। এটা দু হাজার বাইশে এসেছে লাস্ট, এটা আসার সম্ভাবনা তোমাদের আছে ইয়েতে সি পার্টে। তারপরে নিচেই নিচেই আর নেই। তারপরে চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভ খুব ছোটো একটা চ্যাপ্টার, এখান থেকে বিগত সালে দুইটা প্রশ্ন চলে এসেছে, আর এর আগে বেশি একটা প্রশ্ন এই অধ্যায় থেকে আসতো না। তারপরে যদি এই অধ্যায় থেকে আসে তোমাদেরকে দেখো এই যে দুই নম্বর এটা, তারপরে তিন নম্বর এটা, এই দুইটা এই দুইটা প্রশ্ন তোমাদের আসবে। দেখো এই যে তিন পাঁচ নম্বর এটা এসেছিলো, যে আমি দেখিয়েছিলাম যখন প্রশ্ন বিশ্লেষণ করেছিলাম তখন দেখিয়েছিলাম যে এটা কোনো সালে আসেনি। দেখো এইটা, আর এই যে নিচে আছে বারো নম্বর এটা, এটা কোনো সালে আসেনি।
তারপরে chapter six relevant cost for decision making, এই অধ্যায়টা ছোটো, এখানে খুব কম অঙ্ক আছে। এখানে প্রবলেম দুই, এটা তোমাদের দু হাজার বিশ সালে এসেছে। তারপরে নিচেই পাঁচ নম্বর, এটা দু হাজার উনিশ সালে এসেছে পার্ট সিতে। এখানে সাত নম্বর, এটা দু হাজার বিশে এসেছে তোমাদেরই। তারপরে নিচে আট নম্বর, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না। তারপরে দশ নম্বর, এটা গুরুত্বপূর্ণ তোমাদের, এটা দু হাজার আঠারোতে এসেছিলো কিন্তু তোমাদের, এটাই ছিল মনে হয়। আর একটা কিংবা দুইটা ম্যাথ আছে এখানে। চোদ্দো নম্বর, এটা এটা দু হাজার বাইশে এসেছে তোমাদের। তারপরে সতেরো নম্বরে দু হাজার সতেরোতে এসেছে, এই দুইটাই মনে হয়, আর নাই। তারপরে চ্যাপ্টার সেভেন, এই অধ্যায়টা সব থেকে বড়, এখানে প্রায় ছয় থেকে সাত ধরনের ম্যাথ আছে। তো এখান থেকে তুমি প্রায় বিশ মার্কের প্রশ্ন কমন পাবে এই অধ্যায় থেকে। এখানে দেখো সেলস বাজেটে পার্ট সিতে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে প্রবলেম এক, তারপরে প্রবলেম দুই, এই দুইটাই মনে হয় সেলস বাজেটে, আর নাই। তারপরে প্রোডাকশন বাজেট, প্রোডাকশন বাজেটে দেখো এখানে প্রবলেম দুই নম্বর এটা, তারপরে প্রবলেম তিন, এই দুইটাই মনে হয়, ও আর প্রবলেম পাঁচ, এই তিনটা। তারপরে ক্যাশ বাজেট, ক্যাশ বাজেটটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবে। এখানে দেখো প্রবলেম ছয় নম্বর এটা, তারপরে আছে প্রবলেম সাত, নিচেই প্রবলেম নয় এবং প্রবলেম দশ, এই দুইটা সেমই, এখানে শুধুমাত্র এখানে যে আদার ইনফরমেশন আছে এখানে একটু সামান্য পরিবর্তন করে দিয়েছে। তো তুমি বাইশ এই দশ নম্বরটা মনোযোগ দিয়ে করবে, আর যদি সময় থাকে তাহলে নয় নম্বরটা করতে পারো। তারপরে নিচেই এগারো নম্বর এটা, তারপরে নিচে আছে তেরো নম্বর এটা, তারপরে চোদ্দো নম্বর এটা, এইটাই। এই যে চোদ্দো নম্বর এটা কিন্তু তোমাদের আসার সম্ভাবনা আছে, এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটা অঙ্ক, ঠিক আছে। তারপরে ক্যাপিটাল বাজেটিং টেকনিক, এখানে ক্যাপিটাল বাজেটিংয়ে দেখো এখান থেকে তোমার পার্ট সিতে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, যেহেতু পার্ট বিতে একটা প্রশ্ন বিগত সালে চলে এসেছে, সেহেতু পার্ট সিতে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো এখানে দেখো এখানে ষোলো নম্বর, তারপরে আছে সতেরো নম্বর, নিচে আছে বাইশ নম্বর, এটা এটা কিন্তু ব্যতিক্রম একটা অঙ্ক সম্ভবত, হ্যাঁ এটা ব্যতিক্রম একটা অঙ্ক। তারপরে তেইশ নম্বর এটা, নিচেই সাতাশ নম্বর এটা, এটাও একটা ব্যতিক্রম অঙ্ক। এখানে এই যে এই কস্টগুলো যোগ করতে হয় এবং ওয়ার্কিং ক্যাপিটাল এটা যোগ করে এই যে ইয়ে টোটাল কস্ট কিংবা সিএফ বিটিটা বের করতে হয়, এটা ব্যতিক্রম একটা অঙ্ক, এটা করবে। তারপরে আঠাশ নম্বর এটা, এই তিরিশ নম্বর এখানে শুধুমাত্র I R R অর্থাৎ ইন্টারেস্ট রেট অফ রিটার্ন, এটা যদি যোগ করা হয় তাহলে এই অঙ্কটা যদি কেউ পারে এবং অঙ্কের কনসেপ্ট সম্পর্কে তার যদি একটু বেশ ধারণা থাকে, এর মতন প্রশ্ন আসে, তাহলে এখান থেকে সে কমন পাবে, অর্থাৎ সে অ্যান্সার করতে পারবে। তারপরে নিচে আছে চৌত্রিশ নম্বর, এটা দু হাজার ষোলোতে এসেছে।
তারপরে চ্যাপ্টার এইট ফ্লেক্সিবল বাজেট, এই অধ্যায়টা বেশি একটা বড় না, ছোট আছে। এখানে এক নম্বর পার্ট বিতে এই যে এটা। তারপরে পার্ট সিতে দেখো, এখানে পার্ট সিতে এই তিন নম্বর এই প্রশ্নটা আমি বলছিলাম যে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের অনুরূপ একটা প্রশ্ন এসেছে। তো এই যে এই প্রশ্নটা খুব কমন একটা প্রশ্ন, এটা দেখো ম্যানেজমেন্টে একুশে এসেছে, মার্কেটিংয়ে চোদ্দোতে এসেছে, একুশে এসেছে, তারপরে ম্যানেজমেন্টে আঠারোতে এসেছে, এবার এই যে তোমাদের এসেছে, ঠিক আছে। তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, মার্কেটিং ডিপার্টমেন্টের যে বিগত প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমি তোমাদের এখানে দিয়েছি। তারপরে প্রবলেম ছয়, এখানে এইটা দু হাজার উনিশে এসেছে। তারপরে প্রবলেম সাত, এটা তোমাদের দু হাজার বিশে এসেছে। তারপরে প্রবলেম আট, এটা সতেরোতে এসেছে। নিচেই নয়, তারপরে দশ, তারপরে আছে এগারো নম্বর, না এগারো নম্বর এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে তোমাদের না। তারপরে তেরো নম্বর, এটা এটা কিন্তু বেশ একটা জটিল প্রশ্ন, এটা খুব মনোযোগ দিয়ে করবে। এই যে এই রিলেটেড একটা প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা আছে, যেহেতু বিশ সালে এটা এসেছে তোমাদেরই। তারপরে নিচেই পনেরো নম্বর এটা, তারপরে ষোলো নম্বর, এইটা সব থেকে ব্যতিক্রম, মানে এই প্রশ্নটা সম্ভবত মাস্টার্সের এসেছিল কোনো এক সালে, আঠেরো সালে কিংবা উনিশ সালে। এই প্রশ্নটা ব্যতিক্রম, যদি এখান থেকে প্রশ্ন অনেক হার্ড করে তাহলে এটা আসার সম্ভাবনা আছে। এই যে প্রবলেম ষোলো নম্বর। তারপরে চ্যাপ্টার নাইন স্ট্যান্ডার্ড কস্টিং, এখানে বানান ভুল আছে, S T A N D standard costing, এটা এখানে দেখো এই যে এক নম্বর, এটা স্ট্যান্ডার্ড কস্টিং থেকে কিন্তু প্রতি বছর একটা দুই টাকার প্রশ্ন আসেই, এবারও তোমাদের প্রশ্ন এসেছে, তো এবারও আসার সম্ভাবনা আছে এখানে। এটা পার্ট বি হবে। এখানে দেখো এক দুই, তারপরে নিচে তিন, তারপরে পাঁচ, তারপরে আছে ছয়, নিচেই আট, তারপরে নিচে আছে এই যে আট, আট নম্বর, নয় নম্বরে এই ম্যাথটা দেখো যে এখানে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এখানে ম্যাটেরিয়াল ভেরিয়েন্স আর লেবার ভেরিয়েন্স আছে। তো ম্যাটেরিয়াল ভেরিয়েন্স আর লেবার ভেরিয়েন্স এখানে বলো, শুধুমাত্র এখানে তোমার লেবার ভেরিয়েন্সটা এসেছে, যেটা দু হাজার তেইশে এসেছিলো, এসেছে আর কি। তারপরে দশ নম্বর এটা ব্যতিক্রম একটা অঙ্ক, এটা এটা করবে, যদি এখান থেকে ব্যতিক্রম অঙ্ক দেয় তাহলে দশ নম্বর দেওয়ার সম্ভাবনা আছে। তো এটাই ছিল মূলত আজকের সাজেশন। তো এবার আসি তুমি আমার কাছ থেকে কিভাবে পিডিএফটা নিবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে নক দিলে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের এই পিডিএফ সাজেশনটা তোমাকে আমি ফ্রিতে দিয়ে দেবো। আর তুমি যদি হোয়াটসঅ্যাপ না ইউজ করে থাকো, তুমি যে ভিডিও দেখছো ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো যে Management Accounting P D F link দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে তুমি খুব সহজে ডাউনলোড করতে পারবে। আর হ্যাঁ, পরবর্তী সকল সাবজেক্টের সাজেশন পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এখনই।